হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি সমাজশ্রী চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে জানাই শুভ ষষ্ঠী। তো আজকে আমরা ষষ্ঠীতে বেরিয়ে পড়েছি প্যান্ডেল হপিং করতে। তো ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখতে থাকো।
Disconnected.
তোর কি এক্ষুনি খিদে পেয়ে আছে রে?
ও খায়নি তো, মিষ্টি রেখে
কে বলেছে লেকের কাছে যাই? দাঁড়া,
খা খা, খা, তোরা সবাই খা না, যে যেটা সবাই খা।
তুমি খাও না। বলছে মায়েরটা পাতাটা কটা ফুচকা খাচ্ছে গুনে রাখতে হবে।
ও খেয়ে নি।
হুম, তোমার মাথায় একটা ইয়ে লাগিয়ে ঘুরবে এরকম করে বন বন করে। হ্যাঁ, দেখি কিরকম করে হাঁ করছেন। ও বাবা, অনেক বড় হবে।
কি দিচ্ছ কি?
করি।
কি দাম গো? হাজার। আর এই ছোটটা?
খুব ভালো লাগে। দিবাই মেহেন্দি পরবো? দাঁড়াই, ও পড়েছে। ছাপটা ছাপটা
জ্বালা করে, জ্বালা করে, জ্বালা করে, অনেকের ঘা হয়ে যায়, জ্বালা
ওগুলো স্কিনে ভীষণ বাজে,
বেশ গন্ধটা খুব ভালো লাগে।
করে। আমার মেয়ে একদিন পড়েছিল করে জ্বালা করে,
তাই
বিশাল অ্যাসিড থাকে।
জ্বালা করে। এমনি মেহেন্দি করো।
আগে আগে ছোটবেলায় কি হতো বলো তো? হ্যাঁ, পুজোর সময় ঘুরতে বেরোলেই আমি কিছু না কিছু রাস্তা থেকে পাবো, হয় টাকা, হ্যাঁ, না হলে ঘড়ি। এইবার ছোটবেলায় সবাই আমাকে সাথে করে নিয়ে যেত যে ও গেলেই কিছু না কিছু পাওয়া যাবে। ছোটবেলায় খুব হতো এটা।
এটা বিন্দু না কি?
পরে বলছি।
নিয়ে যাও, নিয়ে যাও, দিদাকে নিয়ে যাও, যাও স্বামীর সঙ্গে যাও, যাও স্বামীর সঙ্গে যাও। চলো আমি যাচ্ছি, চলো আমি বেরোচ্ছি।
মণ্ডপ ভাবনা বিন্দু আমাদের মণ্ডপ পরিকল্পনা ও রূপায়ণের অসীম উপায়। আলোক নির্দেশনায় দেবী প্রতিমাটি। আপনারা যারা আমাদের প্রতিমা দর্শন করছেন তাদের প্রত্যেককে আমরা শারদীয় প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি।
এবার যাবো আমাদের এভিনিউ সাউথ সন্তোষপুর লেন।
আপনিও প্রতিমা দর্শন করুন এবং অপরকে।